কি খুঁজতেছো তুমি? ওঠো ওঠো, আশকা উঠা ওরা। দুই ভাই বোনে বোন বাইরে হাঁটায় হাঁটায় নিয়ে যাচ্ছে খেলনার জন্য, মানে খেলনার জন্য সে পাগল হয়ে গেছে। কি স্যার, হাত স্যার, হাত স্যার, হাঁটো হাঁটো।
ঘুমাইতেছে না। এদিক দিয়ে যাও, এদিক দিয়ে আসো,
নামো নামো।
এদিক দিয়ে আসো আম্মু।
আজকাল চল দিয়ে এক যেতে গেলে ও বিরক্ত করতেছে, দেখোস না। এই আস্তে যাও, এদিকে এদিকে এদিকে, সোজা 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 যাও, সোজা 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 যাও, এদিকে যাও, সোজা সোজা, এই যে এই যে সোজা সোজা সোজা, হ্যাঁ সোজা যাও, সোজা। কোন দিক তাকাইস, একটু সামনের দিকে তাকায় হাঁট। খেলনা খেলনা খেলনার জন্য পাগল হয়ে যেতেছে।
যদি ঘোরার পরে সে এমন করবে, দেখো এমন করে শেষ।
ওই যে খেলনা দেখে দিছে দৌড়, দেখ করে ওরে দৌড়। দুই ভাই বোনে চলে আসছে, হ্যাঁ বিরক্ত করে ছাড়ছে, খেলনা খেলনা খেলনা। তুমি ওটা উঠলে পড়ে যাবা তো।
আম্মু দেখ আম্মু।
এই জায়গাটা খেলতে আসার জন্য আমাকে পাগল বানায় ফেলছে, বুঝছো তোমরা? দেখো কি করে। আজকে আবার একটা ভুল হয়েছে, তাকে প্যাম্পার ছাড়াই নিয়ে চলে আসছিলাম, এখন ওই প্যান্টটাই পরা আছে। দেখ করে কি, এত দুষ্টু, এত দুষ্টু, ইস কত খুশি হয় সে খেলা, মানে খেলতে আসলে যে কত খুশি হয় সে।